প্রতি হাজারে ৯৯৯ জন লোক জাহান্নামে যাবে, তার অধিকাংশই নারী। প্রতি হাজারে ৯৯৯ লোক জাহান্নামে যাবে। একজনের বসার জায়গা যদি ৪৫০ কিলোমিটার হয়, প্রতি হাজারে যদি ৯৯৯ জন লোক জাহান্নামে যায়, তাহলে জাহান্নাম কত বড়? তুমি একবার শ্বাস ঠান্ডা এলাকা থেকে ছাড়বে, তখন পৃথিবী ৬ মাস ঠান্ডা থাকবে। তুমি একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়বে, তখন পৃথিবী ৬ মাস গরম থাকবে। তোমার শ্বাস পৃথিবীর যেখানে যেমন যাবে সেখানে তেমন ঠান্ডা হবে। যদি কম যায় কম ঠান্ডা হবে, যদি বেশি যায় তাহলে সে এলাকা বেশি ঠান্ডা হবে। তোমার ভিতরের শ্বাস পৃথিবীতে যেভাবে যাবে সেভাবে পৃথিবী গরম হবে। যেখানে বেশি যাবে সে এলাকা বেশি গরম হবে, যেখানে কম যাবে সে এলাকা কম গরম হবে। অন্যথায় তুমি একবার শ্বাস ছাড়লে পৃথিবী ৬ মাস গরম থাকবে, আর একবার শ্বাস ধরলে পৃথিবী ৬ মাস ঠান্ডা থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না গিলজা জিলদেহি ইসনানে আরবাউনা জেরা, একজন জাহান্নামীর গায়ের চামড়া ৪২ হাত মোটা। একজন জাহান্নামীর গায়ের চামড়া ৪২ হাত মোটা। ওয়াইন্না জিরসাহু মিসলু উহুদিন, একজন জাহান্নামীর দাঁত হলো উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় ৪ কিলোমিটার প্রশস্ত, ৮ কিলোমিটার লম্বা। কত নিচে আছে মানুষ জানে না। তিনি বলেন, ওয়াইন্না ফাঁকে জমিসল বাইদা, তার উরু রান হচ্ছে বাইজা পাহাড়ের সমান, ৩৯ কিলোমিটার লম্বা। ওয়াইন্না মাজলিসু মিন জাহান্নাম বাইনা মক্কা ওয়াল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা হলো ৪৫০ কিলোমিটার। ওয়াইন্না মানকবাইল কাফির লিরাকিবিল মুসরে সালাসা আইয়াম, একজন দ্রুতগামী ঘোড়া একজন জাহান্নামীর ডান কাঁধে দৌড়াতে লাগলে বাম কাঁধে পৌঁছিতে ৩ দিন ৩ রাত সময় লাগবে। জাহান্নামীর পরিচয় দিচ্ছিলাম। আল্লাহ রাসূল বলে, ইন্না সাকরাতাল্লাযী মালা তুলকা মিন শাফির জাহান্নাম ফাতাবি আলা কারে বাদানা সাবিনা। একটা বিশাল পাথর, প্রায় ১ কোটি মণ ওজনের পাথর যদি জাহান্নামের মুখের উপরে ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে যেতে সময় লাগবে ৭০ বছর। ১ কোটি মণ ওজনের একটা পাথর যদি ১ ঘন্টা নিচে যায়, কত যেতে পারে? একদিন, এক মাস, এক বছর। ৭০ বছর গেলে কত কিলো যেতে পারে মানুষের হিসাবের বাইরে।
সারা পৃথিবীর মানুষ জিন একসাথে যদি জাহান্নামে ঢোকে তো দরজায় সমস্যা হবে না। কি দিয়ে বোঝায় আপনাকে আমি জাহান্নাম কত বড়? আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী, বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা। বলেন তো বিচারের মাঠ কত বড়? সব মুখামুখি বিচার হবে। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, কোনো দোভাষী থাকবে না। এবার বলি, জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। কোথাও আছে, সাত জমিনের নিচে আছে, জান্নাত সাত আকাশের উপরে আছে, আছে তৈরি করা, রেডি করা আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজায়ামাল কিয়ামা বে জাহান্নাম, বিচারের মাঠে জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। ওয়ালাহা সাবুন আলফা জেমাম, জাহান্নামের গায়ে 70,000 লোহার রশি লাগানো হবে। মা কুল্লে জেমামিন সাবুন আলফা মালাক, প্রত্যেক রশিতে 70,000 করে ফেরেশতা থাকবেন। একজন ফেরেশতার এত ক্ষমতা, এই গোটা পৃথিবীতে হাত ঢুকে এভাবে উল্টে দিতে পারেন। এত ক্ষমতার অধিকারী ফেরেশতা 70,000 করে থাকবেন এক একটা রশিতে। জাহান্নামের গায়ে লাগানো থাকবে 70,000 রশি, তাকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। এ কথা আল্লাহ বলেন, এ কথা আল্লাহর নবী বলেন। জাহান্নাম কথা বলতে পারে, এটাই অবাক। জাহান্নাম কথা বলতে পারে। কাল্লা ইন্নাহা লাযা নাযাতান লিশাওয়া তাদু মান আদবারা ওয়া তাওয়াল্লা। নিশ্চয় লাজা নামক জাহান্নাম মানুষের চামড়া ঝলসিয়ে দিবে। নিশ্চয় লাজা নামক জাহান্নাম মানুষকে ডাকবে, আসো আসো, এই দিকে আসো। দুনিয়াতে মুখ ফিরিয়ে নিয়েছিলে, উল্টা পথে চলেছিলে। যতবার নবী রাসূল দাওয়াত দিয়েছিলেন, আলেম ওলামা দাওয়াত দিয়েছিলেন, তখন তো উল্টা পথে গেছিলে, এখন এই দিকে আসো। জাহান্নাম বলবে এভাবে। জাহান্নাম কথা বলতে পারে। সেদিন আপনার আর মুখ খোলার কোনো পথ থাকবে না। আপনি বুঝতে পারেননি জাহান্নাম কাকে বলে, কেয়ামত কাকে বলে, কবর কাকে বলে। জাহান্নাম মানুষকে ডাকবে বিচারের মাঠে, জাহান্নাম কথা বলতে পারে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নাম হালিম তালাত, বিচারের মাঠে আল্লাহ জাহান্নামকে বলবেন, জাহান্নাম তুমি কি পূর্ণ? জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে, হালমি মাজিদ, আর কি কিছু আছে? এ দেখেন কথা বলছে, মানে মানুষ দিয়ে জাহান্নাম পূর্ণ হবে না, অথচ একটা মানুষের বসার জায়গা 450 কিলোমিটার। যখন আল্লাহ বলবেন জাহান্নাম তুমি কি পূর্ণ, তখন জাহান্নাম বলবে আর কি কিছু আছে? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজালু জাহান্নামু ইউলকা ফিহা, জাহান্নামে মানুষকে নিক্ষেপ করা হবে, নিক্ষেপ করা হবে। ওতাকুলা হালবি মাজিদ, আর জাহান্নাম বলতে থাকবে আর কি কিছু আছে, আর কি কিছু আছে, দিতেই থাকা হবে, দিতেই থাকা হবে, আর বলবে আর কি কিছু আছে। শেষ পর্যন্ত হাত্তা ইয়াদা কাদামাহু রাব্বুল ইজ্জাতে ফিহা, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার পাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। আল্লাহ তাআলা যখন তার পাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন, আল্লাহ নবী বলছেন ইয়ানজাবি বাজ ইলা বাজিন, তখন জাহান্নামের কিছু অংশ জাহান্নামের কিছু অংশের মধ্যে ঢুকে চাপা লেগে আটো সাটো হয়ে খাটো হয়ে যাবে। ও তাকুল, তখন জাহান্নাম বলবে কত কত কত, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, আর লাগবে না। হাদিস বুখারী মুসলিম। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের বিবরণ দেন। জাহান্নাম কথা বলতে পারে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাস্তাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম তার
প্রতিপালকের কাছে অভিযোগ করলো, অভিযোগে বলল, রব্বি ইয়াকুল বাজি বাজান, আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে, এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খায়, এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খায়। তুমি কি আমার ভেতরের শাস্তি কিছু লাঘব করবে? আমার একটা অভিযোগ।